প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন। এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের 42 পৃষ্ঠার সমাধান। তো এখানে প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুইটি ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো আমরা পড়ব, পড়ে দেন হচ্ছে যে আমরা এই অংশটুকু সমাধান করব। তো চলো বন্ধুরা, আমরা শুরু করি। তো এখানে বলা হয়েছে যে এবার আরেকটা বিষয় আলোচনা করা যাক। ক্যারম খেলার সময় খেয়াল করেছো যে একটা গুটি যত জোরে গিয়ে অন্য গুটিকে ধাক্কা দেয়, সেটি তত বেশি গতিতে ছিটকে অন্যদিকে ছুটে যায়। এর কারণ কি? তার মানে গুটির গতির ফলে এক ধরনের শক্তি সৃষ্টি হচ্ছে। গতি যত বেশি হচ্ছে তার মধ্যে তত বেশি শক্তি সৃষ্টি হচ্ছে। একইভাবে থেমে থাকা বস্তুর মধ্যেও কি শক্তি জমা থাকতে পারে? আচ্ছা, এটা হচ্ছে যে প্রথম ইনস্ট্রাকশনে বলেছে। এরপরে দ্বিতীয় ইনস্ট্রাকশনে কি বলেছে আমরা পড়ি। বলল যে তোমাদের অনুসন্ধানী পাঠ্য বই থেকে শক্তির অংশটুকু পড়ে নিয়ে দলের সবাই মিলে আলাপ করে দেখো। এবার চিন্তা করে একটা প্রশ্নের উত্তর দাও। ধরো একটা বল উপর থেকে পড়ছে, বলটা বেশি উপর থেকে পড়লে কি বেশি জোরে পড়বে, নাকি যে উচ্চতা থেকেই পড়ুক একই রকম জোরে নিচে এসে পড়বে? সবাই আলোচনা করে উত্তর দাও। তোমার উত্তরের পক্ষে যুক্তিগুলো লিখতে ভুলো না যেন। আচ্ছা, তার মানে হচ্ছে যে আমরা যেটা বুঝতে পেরেছি সেটি হচ্ছে যে এখানে মূলত প্রশ্নটা রাখছে এইটা যে হচ্ছে যে একটা বল উপর থেকে পড়ছে, বলটা বেশি উপর থেকে পড়লে কি বেশি জোরে পড়বে, নাকি যে কোনো উচ্চতা থেকেই পড়ুক একই রকম জোরে নিচে এসে পড়বে? এই জিনিসটা সমাধান করতে হবে। সো হচ্ছে যে প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে যে আমরা তোমাদের জন্য আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। চলো আমরা আমাদের আনসার সেকশন চলে যাচ্ছি। এই হচ্ছে আমাদের 42 পৃষ্ঠার সমাধান। তো আমরা হচ্ছে যে উত্তরটা এভাবে রেখেছি যে যখন বলটি উপরে থাকে তখন তাতে স্থিতিশক্তি জমা থাকে, মানে বলটি যখন উপরে থাকে তখন তাতে কি থাকে? স্থিতিশক্তি জমা থাকে। আচ্ছা, বলটি নিচে পড়ার সময় স্থিতিশক্তি গতিশক্তিতে পরিবর্তিত হয়। আচ্ছা, বলটি যত বেশি উপরে থাকবে তত বেশি স্থিতিশক্তি জমা থাকবে। আচ্ছা, তাই বলটি নিচে পড়ার সময় গতিশক্তিও বেশি হবে, সেহেতু বলটি মাটিতে পড়ার সময় অপেক্ষাকৃত বেশি গতি লাভ করবে। তাই বলটি যত উপর থেকে ফেলা হবে তত জোরে। মোটামুটি খুবই সহজভাবে আমরা তোমাদের জন্য উত্তরটি রেডি করে রেখেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।